হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। TARI SONA চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কেমনভাবে বিরিয়ানি করি ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো এখানে আমি চালটাকে ভালো করে একটু কষলে কষলে ধুয়ে তারপরে চালটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো, কারণ যেহেতু আজকাল সময় নেই। আমি অন্যান্য দিন দেড় ঘন্টা দু ঘন্টা ভিজিয়ে রাখি, কিন্তু আজকে সময় নেই। চলো আমি ভিজিয়ে রাখি আর এদিকে অন্যান্য কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, এখানে এক কেজি মাংস আছে। আমি সাড়ে সাতশো চালের সঙ্গে এক কেজি মাংস নিলাম, একটু বড় বড় টুকরো করে। তো দেখো আমি কী কী মশলা নিয়েছি, এদিকে হচ্ছে আদা কুচি আর হচ্ছে রসুন ছুলে নিয়েছি, দুখানা টমেটো নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে বিরিয়ানি মশলা। দেখো ফ্রেন্ড, এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা আস্তে আস্তে গরম হয়ে হচ্ছে। আর এদিকে আমি দেখো চিকেনটাকে ধুয়ে নিয়ে এসেছি, এটাকে এখন ম্যারিনেট করব। আর হচ্ছে আলুগুলো কেটে দেখো ধুয়ে রেখেছি, আলুগুলো ভাজবো। তো চলো এদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছি, যেহেতু চালটা ধুয়ে দেবো, এর মধ্যে জলটা হতে থাকুক। আর এদিকে দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে। চলো এদিকে জলটা গরম হয়ে গেছে, এখানে দিয়েছি লবঙ্গ, এলাচ, ঘি আর সামান্য পরিমাণে নুন দিয়ে চালটা দেখো দিয়ে দিয়েছি। এবার চালটা ফুটতে থাকুক, ওদিকে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিই। তো চলো দেখো ওদিকে আমি কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আলুগুলো ছেড়ে দেবো, আলুগুলো ভাজতে থাকি, ভাজতে ভাজতে এদিকে আমার মশলাটাও হয়ে যাবে। তো চলো দেখো আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, তার জন্য একটু দূর থেকে ছাড়ছি। আর তেলটা যখন ফুটছে না তখন দেখো ক্যামেরার মধ্যে ঘোলা হয়ে যাচ্ছে। এরকমই হয়, এক হাতে ক্যামেরা ধরলে পরে না এরকমই হয়। কী কর কী করবো আর, আমাদের ঘরে তো ক্যামেরা ধরার কেউ নেই, নিজেকেই ক্যামেরা ধরতে হয়। প্রত্যেকটা মেয়েদের এইটাই একটা বড় কষ্ট, যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই। চলো আমি এদিকে আলুটা ভেজে নিই, বেশি বকবক না করে, বকবকটা একটু বেশি করা হয়ে যাচ্ছে। তো চলো আলুটা ভেজে আবার আসছি তোমাদের সামনে। চলো ফ্রেন্ড, এদিকে আমার আলু ভাজতে ভাজতে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। ভাতটা আমি এখন ফ্যানটা ঝরিয়ে নেব। তারপরে দেখো চলে এসেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরমও হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, তারপরে কি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। কারণ হচ্ছে আমি চিকেনটা পুরো ভেজে আজকে করব। কারণ চিকেনটা ভেজে করলে কি হয়, সেদ্ধও হয়ে যায় আর চিকেন থেকে কোনো জল বেরোয় না, তাহলে কি বিরিয়ানিটা খেতে খুব টেস্টি হয়। দেখো এদিকে আমি চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে চিকেনটা আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হয়, আস্তে আস্তে সেদ্ধও হবে, ভাজাও হয়ে যাবে, তাহলে আর চিকেন থেকে একটু জল বেরোবে না। তো চলো তোমাদের সঙ্গে একটু আলুটাও শেয়ার করে নিই। দেখো এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, একটু হালকা করে ভেজে নিলাম, পুরোটা লাল করিনি। আজকে দেখো চিকেনটা আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজতে ভাজতে এখন চিকেনটাকে আমি ঢেকে দেবো, পরে আবার আসছি, ততক্ষণ চিকেনটা সেদ্ধ হতে থাক। চলো তো ফ্রেন্ড দেখো এদিকে আমার চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। দেখো আমি একটা গামলির মধ্যে চিকেনটা নামিয়ে রেখেছি। আর এইদিকে দেখো আমি ভাতের মারটা ঝরিয়ে নিয়ে ঘরে চলেও এসেছি, আর দুখানা থালার মধ্যে ভাতগুলো বেড়ে নিয়েছি। কারণ হচ্ছে গামলার মধ্যে যদি ভাতটা রেখে দিই তাহলে কি হবে, দলা পাকিয়ে যাবে। তার জন্য আমি এরকম থালার মধ্যে বেড়ে নিলাম। ভাতটাও ঠান্ডা হতে থাকুক, আর এদিকে আমি অন্য কাজগুলোও করে নিই। চলো দেখো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। দেখো এখানে তেজপাতা, লবঙ্গ আর দারচিনিটা দিয়েছি, আর হচ্ছে টমেটো কুচি দিয়েছি। দেখো ভালো করে সুন্দর করে এটা হালকা করে ভেজে নিয়ে তারপরে এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি মিক্সচারের মধ্যে মশলাটা করে নিয়েছি, আর দেখো মশলাটা আমি দিয়েও দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নেব। আর আমার আন্দাজ মতো পরিমাণ মতো আমি দেখো নুন, হলুদ যে যা আর কি দেবো সব মশলাগুলো আমার আন্দাজ মতো আমি দিচ্ছি। এবার তোমরা যেরকম করবে তোমাদের পরিবারের লোক হিসাবে সেমনভাবে তোমরা আন্দাজ মতো সব কিছু দেবে। যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে করছি ওই জন্য অতটা আমি সেমনভাবে তোমাদের মানে মাপ মতো দেখাতে পারছি না। এটা আমার করা উচিত ছিল, কিন্তু যেহেতু এক হাতে মানে ক্যামেরা ধরা আমি বুঝতে পারছিলাম না কি করব। আর এদিকে দেখো আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, আর ভালো করে দেখো কষিয়ে নেবো। যাই হোক তোমাদের মানে পুরোটা দেখাতে পারলাম না, আমি মানে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আমি মশলাটা মানে কষিয়ে নিচ্ছি। আর দেখো আমার কড়াইটা শুধু নড়েই যাচ্ছে, কারণ হচ্ছে এক হাতে ফোন ধরা আছে। আর এদিকে দেখো আমি মশলার যে বাটিটা আছে না ওটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো আমি সামান্য চিনি দিলাম, কারণ চিনিটা দিলে কি হয় বেশ একটু টেস্টিও হয়, কালারটাও খুব সুন্দর আসে। তার জন্য আমি সব কিছু যা মানে যাই করি না কেন আমি সব কিছুর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিই। দেখো আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেলটা বেরোবে ততক্ষণ আমি কষিয়েই যাব। দেখো কষাতে কষাতে আমার বেশ কষানো হয়েও গেছে মশলাটা। এখন আমি চিকেনটাকে দিয়ে দেবো। দেখো চিকেনটাকে আমি ঢেলে দিচ্ছি, আর চিকেন তো আমার আগের থেকেই সেদ্ধ হয়ে গেছে। দেখো চিকেনের মধ্যে শুধু তেল আর জল নেই, কিন্তু এভাবে চিকেনটা করলে খেতেও টেস্টি হয়, চিকেনটা সেদ্ধও হয়ে যায়। আর এদিকে দেখো আমি আলু আর চিকেনটা একসঙ্গে কেন দিলাম, হচ্ছে যেহেতু নতুন আলু সেদ্ধ হতে একটা টাইম লাগে, তাই জন্য একসঙ্গে দিয়ে আমি এখন কষিয়ে নেব। আর চলো কষাতে কষাতে আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কোনোদিনই এগোতে পারবো না। প্লিজ আমার পাশে থেকো, অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমরাও সবাই কষ্ট করে ভিডিও বানাও, তবুও বলছি যদি ভালো লাগে ভিডিওটা দেখার আগে প্রথমে একটা লাইক করে নিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। তো চলো দেখো আমার কষানো কমপ্লিট, এখন একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে দেখো উঠিয়ে নেব, তখন আমার চিকেনটা পুরো রেডি। যেহেতু চিকেনে কোনো জল দেবো না, দেখো এই তেলের মধ্যে চিকেনটা সুন্দর করে মানে কষিয়ে নিচ্ছি। আর এরকমভাবে আমি মানে বিরিয়ানিটা বানাবো আর কি, কেননা জল দিলে পরে বিরিয়ানি কোনো মানে কীরকম বলতো কোনো ভেজা ভেজা হয়ে যায়, আর এরকমভাবে তেল তেল থাকলে পরে কি বিরিয়ানিটা খেতে খুবই টেস্টি হয় আর খুবই সুস্বাদু হয়। তো চলো আমার চিকেনটা রেডি হয়ে গেছে, এবার অন্যদিকে আবার আসছি। দেখো ফ্রেন্ড অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজের ভেস্তাটা করে নিচ্ছি। আমি না যখন মানে বিরিয়ানি সাজাই তখন আমি পেঁয়াজের ভেস্তাটা দিই না, কারণ হচ্ছে যখন দমে দেবো না পেঁয়াজের ভেস্তাটা না পুরো নেতিয়ে যায়, তার জন্য আমি পরে অ্যাড করবো। তো চলো দেখতে থাকো।
দেখো ফ্রেন্ড, আমার বিরিয়ানি বানানোর সব সরঞ্জাম তৈরি। এখন আমি বিরিয়ানিটা সাজিয়ে নেবো। দেখো আমি এক পাট আমার সাজানো হয়ে গেছে, কারণ হচ্ছে আমার তখন ফোন ধরার মতো কেউ ছিল না, আমি নিজে নিজে করছিলাম। তো দাদাভাইয়ের অপেক্ষা করছিলাম, ও আসলো, তারপরে তোমাদের দ্বিতীয় পার্টটা দেখাচ্ছি আর কি। দেখো আমি রাইসটার ওপর আমি দিয়ে দিলাম চিকেনগুলো। এবার আমি ওপরে আবার এক পাট রাইস দিয়ে দেবো। রাইস দেওয়ার পরে তারপরে সব মশলাগুলো একে একে সব দিয়ে দেবো। আর যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে করেছি তার জন্য আমি বেশি কিছু ইউজ করিনি, আমি সামান্য পরিমাণ মশলা ইউজ করেছি, কারণ হচ্ছে আমি অনেক কিছুই খাই না। আর যেহেতু ঘরের বিরিয়ানিটা করলাম একটু খাই, কিন্তু বাইরের বিরিয়ানি আমি কোনো দিন খাই না, আমি খেতামই না। এই ঘরে করার পর থেকে আমি অল্প অল্প খাই। দেখো সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, কারণ হচ্ছে ভাতটা যখন হয়েছিল তখন নুনটা সামান্যভাবে হয়নি, একটু নুন লাগতো তার জন্য। আর দেখো ঘিও দিলাম, কিন্তু ঘিটা আমি অল্প পরিমাণ দিয়েছি, কারণ হচ্ছে আমি ঘি খাই না। আর এদিকে দেখো আমি একটুখানি গোলাপ জল দিয়ে দেবো, তাও সামান্য পরিমাণ, কারণ আমি হচ্ছে উগ্র গন্ধ আমি মানে সহ্য করতে পারি না আর কি। মানে যে যেটা আর কি পারে না সেটা তো খেতে পারে না, আমি পারি না। আমি এই সামান্য পরিমাণ সব কিছু দিয়েই করি আর কি, তাহলে একটু খেতে পারি। আর এদিকে দেখো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, দেখেছো তো? এই বিরিয়ানি মশলাটা আমার খুব ভালো লাগে, এখানে মশলাটা খুব সুন্দর, কিন্তু বাইরের বিরিয়ানি আমি কোনো দিন খাই না। তো চলো আমার মশলা দেওয়াও রেডি, আর এদিকে আমার সব কিছু কমপ্লিট। এবার আমি দমে বসিয়ে দেবো। তো চলো হ্যাঁ, তোমাদের সঙ্গে একটু বিরিয়ানি মশলাটা শেয়ার করলাম এই কারণে, কারণ হচ্ছে এখানকার মশলা যেহেতু একটু আলাদা, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো তোমরা, তারপরে আবার আসছি, চলো দমে বসিয়ে।
দেখো আমার বিরিয়ানি কমপ্লিট, কেমন হয়েছে তোমরা বলো। কোনোরকম করলাম, ঘরোয়া পদ্ধতিতে করলাম। তো দেখো বিরিয়ানি বাড়া কমপ্লিট, ঘরোয়াভাবে খাচ্ছি, ওর জন্য পেঁয়াজটা এমন করেই কাটলাম। হঠাৎ করে করলাম তো কোনো কিছু মানে তৈরি ছিল না, তার জন্য দেখো পেঁয়াজ বা কোনো স্যালাড করতে পারিনি, এরকমভাবেই খাচ্ছি। কেমন হয়েছে একটু বলো তোমরা কমেন্ট করে।
তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.